চিয়া সিড খাবো, তোকমা দানা খাবো, নাকি ইসবগুলের ভুসি খাবো, এটা নিয়ে অনেক কনফিউশন থাকে। তো আজকে আমি একদম সাধারণভাবে কয়েকটা কথা বলে দিব এবং কিভাবে খাবেন অবশ্যই সেটা পানিতে ভিজিয়ে রাখবেন, কতক্ষণ ভিজিয়ে রাখবেন সে ব্যাপারটা আমি ক্লিয়ার করে দিব। তো প্রথমেই শুধু তোকমা দানা এবং যদি ইসু তোকমা দানা এবং চিয়া সিডের তুলনা যদি আমি করি, তাহলে সেক্ষেত্রে চিয়া সিড থেকে আপনি পাচ্ছেন বেশ বড় একটা অ্যামাউন্টে ওমেগা থ্রি এবং প্রোটিন। অপরদিকে তোকমা দানাতে এটা খুবই সামান্য পরিমাণে থাকে, না থাকার মতো। তার মানে আপনি যদি চিয়া সিড নেন সেক্ষেত্রে আপনি কিন্তু নিউট্রিশন ভ্যালুটা এতে অনেক বেশি। তারপরের পয়েন্টটা হচ্ছে যে দুটোই আপনার চিয়া সিড এবং তোকমা দানা দুটোই আপনার ডাইজেশন বলেন বা আপনার পেটের অ্যাসিডিটি বলেন, এগুলোকে ঠিক করতে সাহায্য করে। তবে তোকমা দানা শরীর ঠান্ডা রাখতে, পেটের অ্যাসিডিটি কমাতে এটা বেশি কার্যকর চিয়া সিডের থেকে। এটা হচ্ছে দু নম্বর পয়েন্ট। তিন নম্বর পয়েন্ট হচ্ছে তোকমা দানা মোটামুটি সবাইকে স্যুট করে, কিন্তু চিয়া সিড অনেক সময় অনেকের জন্য অ্যালার্জি বা বিভিন্ন রকম রিয়াকশনের কারণ হয়। তাই চিয়া সিড সবার জন্য না, কিন্তু তোকমা দানা মোটামুটি সবাই মোটা দাগে খেতে পারে। এবার আসি ইসবগুলের ভুসিতে। যারা কিডনি পেশেন্ট আছেন তারা তোকমা দানা এবং চিয়া সিড এটা তাদের জন্য মানা। সেক্ষেত্রে তারা পেট পরিষ্কার বলেন অথবা ওজন কমাতে অথবা ক্ষুধা কমাতে, এই যে সুবিধাগুলো এগুলো পাওয়ার জন্য তারা ইসবগুলের ভুসিতে চলে যাবেন, কারণ এতে আছে শুধু ফাইবার এবং এটা থেকে আমরা আর তেমন কিছুই আমরা পাই না। প্রোটিন বলেন, ওমেগা থ্রি বলেন, কোনো নিউট্রিশন ভ্যালু এর নেই। অর্থাৎ এই তিনটে ব্যাপারে আমরা ক্লিয়ার হলাম। এখন আমরা আসি যে এটা কি পানিতে গুলিয়েই খেয়ে ফেলবো, নাকি আমি ওভারনাইট ভেজাবো, নাকি কি করব। এখানে কয়েকটা পয়েন্ট আছে। সেটা হচ্ছে এই তিনটা জিনিসই অনেক পরিমাণে পানি শোষণ করে। হুম তো অনেকে বলছেন যে পানিতে ভিজিয়ে এটা খেয়ে ফেলতে, এটা সঠিক, কিন্তু তার পিছনে আরেকটা জিনিস আপনাকে খেয়াল করতে হবে যে যেহেতু এটা অনেক বেশি পানি শোষণ করে, ধরেন আপনি ওভারনাইট ভিজিয়ে রাখার সময় পাননি, সকালে উঠে আপনি পানিতে দিয়ে খেয়ে ফেললেন, সেক্ষেত্রে কি হবে, আপনি যদি একটু বেশি পরিমাণে পানি না খান সেক্ষেত্রে এটা কিন্তু আপনার দেহ থেকে পানি শুষে নিয়ে আপনাকে ডিহাইড্রেট করে দিবে। ঠিক আছে? তার মানে আপনি যদি অল্প সময় ধরে জিনিসটা বা তখনই গুলিয়ে খেয়ে ফেলেন, সেক্ষেত্রে আপনাকে আরও ঘন্টাখানেকের মধ্যে দু তিন গ্লাস পানি বেশি সেবন করতে হবে। আর যদি আপনি ওভারনাইট ভিজিয়ে রাখেন এতে কোনো ক্ষতি নেই, এটার পুষ্টিগুণের কোনো প্রবলেম হয় না। অথবা আপনি ঘন্টাখানেক ভিজিয়ে রাখেন, হয়তো আপনি অফিসের জন্য নিয়ে, অনেকে আছে ড্রিঙ্ক নিয়ে যায়, আমি যেমন আমার অফিসে নিয়ে যাই হচ্ছে যে চিয়া সিড এবং কিছুটা লবণ দিয়ে বোতলের মধ্যে আমি নিয়ে যাই, তো সেটা তো ঘন্টাখানেক পরেই আমি খাই, এটাও ঘন্টাখানেক ভিজিয়ে রাখলেও সমস্যা নেই। সো এটা খুব ইম্পর্টেন্ট যে আপনি যদি সাথে সাথে আপনি গুলিয়ে খেয়ে ফেলেন সেক্ষেত্রে পানির ইনটেকটা আপনাকে অবশ্যই বাড়াতে হবে। আশা করছি বোঝাতে পেরেছি।